নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স।
বাংলা জুড়ে ফের উত্তেজনা। ৪ঠা নভেম্বর থেকে শুরু হচ্ছে প্রতিবাদের ডাক। রাজ্যের রাজনৈতিক অঙ্গনে ফের সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর বিতর্কের মাঝে ফের চাঞ্চল্য বাঁকুড়ায়। এবার ভুয়ো ভোটারের অভিযোগে সরগরম রাজনৈতিক মহল। শাসক বিরোধী তরজায় উত্তপ্ত শ্যামাপুর গ্রাম। চলন্ত ট্রেন থেকে ঝাঁপ, নদীতে ভেসে উঠল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রের দেহ। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার ও বন্ধু মহলে।
নজর রাখবো খবরে। বাংলা জুড়ে ফের উত্তেজনা। ৪ঠা নভেম্বর থেকে শুরু হচ্ছে প্রতিবাদের ডাক। রাজ্যের রাজনৈতিক অঙ্গনে ফের সরব তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। গতকাল আগরপাড়ার সভা থেকে বিজেপি ও কেন্দ্রীয় নেতৃত্বকে তীব্র আক্রমণ করেন তিনি।
আগামীকাল থেকে বাংলা জুড়ে প্রতিবাদ আন্দোলন। আগামী 4 তারিখ থেকে রাস্তায় নামবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার দুপুরে আগরপাড়া এসে বললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, জ্ঞানেশ কুমার তার বাবার জন্ম সার্টিফিকেট দেখাতে পারবে, অমিত শাহ তার বাবার নিজের জন্ম সার্টিফিকেট দেখাতে পারবে। অমিত শাহ ও জ্ঞানেশ কুমার একমাত্র দায়ী এই মৃত্যুর জন্য। বিজেপিরা এখানে এলে বেঁধে রাখবেন, ওদের বাবা দাদু দিদিমার জন্মের কাগজ দেখতে চাইবেন। কেউ ভয় পাবেন না, মমতা ব্যানার্জি আছে বাংলার সরকারে, একটা মানুষের নামও বাদ যাবে না। মিজোরাম, আসাম, মণিপুর, ত্রিপুরায় কেন এসআইআর হলো না, জবাব চাইলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এলাকার মানুষকে আশ্বস্ত করলেন তিনি। তিনি আবার আসবেন এখানে। আগরপাড়া মহাজ্যোতিনগরে এসে পরিবারের সাথে কথা বলে এমনটাই বক্তব্য রাখেন।
এসআইআর বিতর্কের মাঝেই ফের চাঞ্চল্য বাঁকুড়ায়। এবার ভুয়ো ভোটারের অভিযোগে সরগরম রাজনৈতিক মহল। শাসক বিরোধী তরজায় উত্তপ্ত শ্যামপুর গ্রাম। আপাদমস্তক হিন্দু গ্রামে ভোটার তালিকায় একের পর এক, একের পর এক মুসলিম নাম দেখে ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা।
এসআইআর বিতর্কের মাঝেই এবার বাঁকুড়ায় ভুয়ো ভোটারের খোঁজ পাওয়ায় শুরু হয়ে গিয়েছে শাসক বিরোধী তরজা। আপাদমস্তক হিন্দু গ্রামের ভোটার তালিকায় একের পর এক মুসলিম ভোটারের নাম থাকায় রাজ্য সরকারকে তোপ দাগলেন প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার। অন্যদিকে পাল্টা কমিশনকে দুষল বাঁকুড়া তৃণমূল নেতৃত্ব।
ঘটনা বাঁকুড়া ১ নম্বর ব্লকের শ্যামপুর গ্রামে। এই গ্রামে রয়েছে 285 নম্বর বুথ। এই বুথের ভোটার তালিকায় নাম রয়েছে মোট 1046 জন ভোটারের। সেই ভোটার তালিকায় নিজেদের নাগরিকত্ব সংক্রান্ত তথ্য যাচাই করতে গিয়ে স্থানীয়রা দেখেন ওই তালিকায় একের পর এক সংখ্যালঘু ভোটারের নাম রয়েছে। ভোটার তালিকায় 6 নম্বরে রয়েছে সায়রা বানু খাতুন, 322 নম্বরে রয়েছে রিপন মল্লিক, 323 নম্বর মোস্তেরা খাতুন, 485 নম্বরে রয়েছে আলকিন মোস্তাক মেদ্দার নাম। প্রতিটি নামের পাশে রয়েছে বাবার নাম, বাড়ির নম্বর, বয়স, ছবি, এমনকি ভোটার কার্ড নম্বরও। প্রত্যেকেরই বয়স 22 থেকে 23 বছর। স্থানীয় বাসিন্দাদের দাবি, শ্যামপুর গ্রাম তো দূরের কথা, আশেপাশের গ্রামেও কস্মিন কালে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের কোনো মানুষের বসবাস ছিল না, আজও নেই। তাহলে এই নামগুলো কিভাবে ঢুকে গেল ভোটার তালিকায়?
আর আমরা তো ওটাই বুঝতে পারছি না যে কি কোথার থেকে এলো এগুলো।
দেখতে পাই। হুম। কতজনের নাম রয়েছে?
মোটামুটি 5 থেকে 6 জনের নাম রয়েছে।
তারা কি আপনাদের গ্রামে বসবাস করে?
না, আদৌ দেখিনি তার আগে।
আপনাদের কোনো গ্রামে কোনো সংখ্যালঘু পরিবার রয়েছে?
না না না
কারা না এখানে?
না।
তাহলে আপনাদের এই বুথে ভোটার তারা,
না, ভোটার তো এখনও ভোটটা কোথাও অন্য কোথাও দিচ্ছে নাকি জানি না, তাও বলতে পারবো না। কিন্তু আমরা তো ভোটার লিস্টে নাম রয়েছে, কোথার থেকে উড়ে এসে বসে যাচ্ছে তাও তো বুঝতে পারছি না।
ভোটার লিস্টে নাম রয়েছে,
ওগুলো আমাদের এখানে না, এখানে আমাদের হচ্ছে শুনেন, এটা ওগুলো তো হচ্ছে মুসলিম ভোট এবং মুসলমান মানে এদের নাম। তার কারণ আমাদের শ্যামপুর বুথে ওই নামে কেউ লোক নেই।
লোক নেই, তাহলে কীভাবে ভোটার লিস্টে এলো বুঝতে পারলাম না।
না, উটি বলা যাবে না, লিস্ট হয়ে গেছে, ওটা কোথা থেকে আসি জানি, আমরা লিস্ট দেখছি যে নাম আছে, মানে সামনের ভোটে দেখি যে লিস্টটার নাম আছে।
ভুয়ো ভোটারদের তথ্য যাচাই করতে ভোটার তালিকা হাতে গ্রামে গিয়েছিলেন প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার। তার দাবি, ইচ্ছাকৃতভাবে এই ধরনের ভুয়ো ভোটারদের নাম ভোটার তালিকায় তুলে তা রেখে দেওয়া হয়েছে। এর জন্য রাজ্য সরকারকে দোষে তার দাবি, এসআইআর চলাকালীন বিএলওদের এই তথ্য দিয়ে নামগুলো তালিকা থেকে বাদ দেওয়ার আবেদন জানানো হবে।
এসআইআর ঘোষণার প্রথম দিনই বাঁকুড়ার মতো জেলায় বাঁকুড়া বিধানসভার 285 নম্বর বুথ হচ্ছে শ্যামপুর গ্রাম। আর সেখানেই মানে যা সব নাম পাওয়া গেল, সুরেয়া বানু খাতুন, এই গ্রামে এই নামে কেউ নেই বা এই ধরনের পরিবারও কেউ নেই। বাবার নাম পিকলু মল্লিক, তারপরে রিপন মল্লিক, হ্যাঁ টাইটেলটা হিন্দু, কিন্তু তারপরে বাবার নাম দেখুন, পিতা নিরাদুল মল্লিক। আরেকজন 323 নম্বরে মুস্তরা খাতুন, বাবার নাম মেহমুদ মিদ্যা। আবার 485 নম্বরে আকলিন মুস্তাক মিদ্যা, বাবার নাম ফিরোজ মিদ্যা। এই নামগুলো এলো কোত্থেকে? কে এদেরকে মানে তালিকাভুক্ত করাতে মদত করলো, ডকুমেন্টসকে সাপ্লাই করলো? এর প্রত্যেকটার তদন্ত হওয়া উচিত। নির্বাচন কমিশনকে বলবো যাতে রাজ্য সরকারকে একেবারে লিখিতভাবে এর কৈফিয়ত চাই, কিভাবে এদের নাম লিপিবদ্ধ হয়েছিল।
অন্যদিকে বিজেপির দাবিকে আমল না দিলেও তৃণমূল ওই ভোটার তালিকায় ভুয়ো ভোটারদের অস্তিত্ব কার্যত মেনে নিয়েছে। তবে তাদের দাবি, প্রযুক্তিগত ভুল বা আবেদনের ত্রুটির কারণে এই ঘটনা ঘটে থাকতে পারে। তবে তাদের দাবি, স্বাভাবিক নিয়মেই এই ভুয়ো নামগুলো বাদ চলে যাবে।
দেখুন, বিষয়টা আপনাদের মাধ্যমে জানলাম, এটা খোঁজখবর নিয়ে আমরাও দেখেছি যে হয়তো কোনো কারণে 286-তে আবেদন করতে যেয়ে হয়তো মিস্টেক করে 285-তে হয়তো নামগুলো উঠে গেছে, যদি দু চারটা নাম উঠে থাকে। তো এটা আমরা খবর নিয়ে দেখলাম, এটা অনেক আগেরই আবেদন, 2022 সালের আগে ওদের আবেদন ছিল, নতুনভাবে কোনো আবেদন করা হয়নি। তবে এটুকু বলতে পারি, যদি দেখা যায় যে অন্য কোনো বুথ থেকে এই বুথের নাম শিফটেড হয়ে চলে এসেছে, যদি সেরকম হয় তাহলে নিঃসন্দেহে তাদের নাম কাটা যাবে। এখন কোনো কারণে টেকনিক্যাল ভুল থাকতেই পারে, তো তার জন্য সরকারিভাবে তার সমস্ত রকম তো প্রক্রিয়া চলছে।
তাহলে এসআইআর হলে সেগুলো বাদ চলে যাবে।
দেখুন, আমাদের মূল দাবি হচ্ছে যারা বৈধ ভোটার তারা যেন একটা লোকের নামও বৈধ ভোটারের বাদ না যায়, এটা আমরা প্রত্যেকটা বুথেই সজাগ দৃষ্টি রেখেছি। এবং সেক্ষেত্রে যদি কোনো জায়গায় দেখা যায় যে কোনো ভুল তথ্য বা ভুলভাবে কোনো কিছু নাম উঠে থাকে, যেটা নিশ্চয়ই সরকারি আধিকারিক যারা আছেন তেনারা তদন্ত করে দেখবেন, বিএলওরা আছেন দেখবেন, তাদের নাম বাদ যাবে।
বাঁকুড়া থেকে অনিকেত বাউরির রিপোর্ট, KHABOR BANGLA.
চলন্ত ট্রেন থেকে ঝাঁপ, নদীতে ভেসে উঠল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রের দেহ। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার ও বন্ধু মহলে। পশ্চিম মেদিনীপুরের কাঁসাই ব্রিজের নিচ থেকে উদ্ধার হয়েছে ওই ছাত্রের দেহ। মৃত ছাত্রের নাম সোহম পাত্র, বাড়ি বাঁকুড়ায়।
মেদিনীপুর কাঁসাই হল্টের নিচ থেকে উদ্ধার হয় ছাত্রের দেহ। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম সোহম পাত্র, বাড়ি বাঁকুড়া থানার 15 নম্বর ওয়ার্ডে। সূত্রের খবর, মঙ্গলবার ভোর রাতে হাওড়া আদ্রা রানী শিরোমণি প্যাসেঞ্জারে মায়ের সাথে বাড়ি ফিরছিল ওই পড়ুয়া। কাঁসাই হল্ট মেদিনীপুর স্টেশনের মাঝে কাঁসাই ব্রিজ থেকে কংসাবতী নদীতে ঝাঁপ দেয় ওই পড়ুয়া। রাতে রেল পুলিশের তরফে নদীতে খোঁজাখুঁজি করলেও দেহ মেলেনি ওই পড়ুয়ার। বুধবার দুপুর নাগাদ নদীতে ভাসতে দেখা যায় দেহ। এরপরে খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে দেহ উদ্ধার করে পাঠিয়েছে ময়না তদন্তের জন্য। পরিবারের তরফে এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। তবে মানসিক অবসাদের জেরে আত্মহত্যা বলে প্রাথমিক অনুমান পুলিশের। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
অন্ধ্র উপকূলের পর দক্ষিণবঙ্গে আছড়ে পড়ে মন্থা। দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকায় শুরু হয় ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিও। মন্থার দাপটে সবচেয়ে বিপাকে পড়েছে কৃষক সমাজ। পাকা ধানে জল জমে মাঠে নষ্ট হচ্ছে ফসল।
অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় মন্থা। উপকূল ছাড়িয়ে সে রাজ্যের ভেতরে প্রবেশ করছে। এই ভারী বৃষ্টির ফলে পাকা ধান নষ্টের আশঙ্কা রয়েছে। সকাল থেকে দক্ষিণ 24 পরগনা শুরু হয়েছে বৃষ্টি, ঝোড়ো হাওয়াও বইছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। প্রশাসনের তরফে প্রতিটি মহকুমা ও ব্লক স্তরে কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। বৃষ্টির জেরে নিম্নাঞ্চলে জমা জলের আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে ইতিমধ্যেই দক্ষিণ 24 পরগনা সুন্দরবনের উপকূল তীরবর্তী এলাকায় শুরু হয়েছে মুষলধারায় বৃষ্টি।
অকাল বৃষ্টিতে মাথায় হাত ধান চাষিদের। দক্ষিণ 24 পরগনার উপকূল তীরবর্তী এলাকায় বোরো ধান ব্যাপক ক্ষতিতে পড়েছে। জমিতেই নষ্ট হলো কয়েকশো বিঘার ফসল। দক্ষিণ 24 পরগনার উপকূল তীরবর্তী এলাকায় সাগর, নামখানা, পাথর প্রতিমা, গোসাবা, ক্যানিং, জয়নগর, ডায়মন্ড হারবার সহ একাধিক জায়গায় এই সময় বোরো ধান চাষ করে কৃষকেরা। ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে ঝোড়ো হাওয়ার ফলে ধান গাছ শুয়ে পড়েছে মাঠে। অতিবৃষ্টির ফলে ধান গাছের গোড়াতে জমতে শুরু করেছে জল, আর এই জমা জলের কারণে মাঠে নষ্ট হবে ফসল, এমনটাই আশঙ্কা চাষিদের। ঘূর্ণিঝড়ের ফলে উপকূল তীরবর্তী এলাকার মাটি, নদী বাঁধগুলো ক্ষতিগ্রস্ত হয়ে এলাকা প্লাবিত হওয়ার দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে এলাকার মানুষেরা। এ বিষয়ে সাগরদ্বীপের বাসিন্দা তরুণ মাইতি জানান, ইতিমধ্যেই ঘূর্ণিঝড় মান্থার প্রভাব পড়তে শুরু করে দিয়েছে এই এলাকায়। অতিবৃষ্টির কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ধান চাষ।
দেখুন, আমরা তো উপকূলবর্তী এলাকার বাসিন্দা। প্রথম কথা হচ্ছে সারা বছর আমাদের ঝড় বৃষ্টির সঙ্গে নিয়ে চলতে হয়, প্রচুর ক্ষয়ক্ষতির সম্মুখীন হই আমরা এমনি নদী বাউন্ডারির এলাকা। তারপরে এখন ফসল সবে ধানের ফোলাম আসছে, তো সবচেয়ে বেশি যেটা ক্ষয়ক্ষতি হবে ধান গাছের উপরে, ধানের ক্ষতি হবে। তাছাড়া যে দুর্বল নদী বাউন্ডারিগুলো আছে ওগুলো ওইসব এলাকা প্লাবিত হয়ে সাধারণ কৃষক কৃষিজীবী আমরা, তো ওই কৃষকদের প্রচুর পরিমাণে ক্ষতি হবে।
এই যে বৃষ্টি, অকাল বৃষ্টি এবং ঘূর্ণাবর্তের জোরে আমাদের যে উৎপন্ন ফসল ধান একদম বিপর্যস্তের মুখে। কেন সমস্ত ধান শুয়ে গেছে, ওই সমস্ত ধান আর পাবো না। আর সবজি চাষ যেগুলো হয়েছিল সমস্ত গাছের মানে গোড়ায় জল জমে গেছে, সে সবজি আর হবে না। এটাই আমাদের খুব কষ্ট লাগছে যে এত কষ্ট করে এই করার পরেও আজকের আমাদের এই সমস্ত ফসল নষ্ট হলো। আমরা যে কোথায় যাব, কী করব, আমরা নিজেরাই এখন বিভ্রান্ত।
না, এই তো অকাল বৃষ্টি, এই যে মান্থা যে সাইক্লোনের পরে যে এই যে প্রাকৃতিক দুর্যোগ, এতে তো ব্যাপক ক্ষয়ক্ষতি হলো। কারণ এই সময় গোটা মাঠে এই যে সাগর, এটা হচ্ছে পান এবং ধান চাষের এবং শুকটি মাছের যে কারবার হয়, এই তিনটের উপরেই সাগরবাসীরা জীবিকা অর্জন করে। সেই নিরিখে ধান অবশ্য পুরো মাঠের ধান সব নষ্ট হতে বসেছে, অর্থাৎ জলের সঙ্গে লেপটে গেছে, শুয়ে গেছে, হ্যাঁ, জল উপরে জল উঠে পড়েছে। আর এদিকে পান বরজের যদিও সামান্য কিছু ক্ষতি হয়েছে, তত বেশি নয়, কিন্তু শুকটি মাছের যে কারবারটা হয়ে থাকে, মৎস্যজীবীরা যারা মাছ ধরেন এই সময় কিন্তু মাছ হচ্ছিল ব্যাপক, সেই মাছগুলো তারা শুকোচ্ছিল। সেই শুকোনোর মুহূর্তে এবং ব্যবসার মুহূর্তে এই যে দুর্যোগ, তারাও প্রচুর ক্ষয়ক্ষতিতে পড়েছে।
ধান মাঠের ধান মাঠে থেকে যাবে, ধান আর উঠবে না মাঠ থেকে আমাদের।
কেন?
ধান পড়ে গেছে তো, ধান একদম নষ্ট হয়ে যাচ্ছে বর্ষার জন্য। বর্ষার চাপ প্রচুর, তার জন্য ধান আর মাঠ থেকে উঠবে না।
কালনা রামেশ্বরপুরে অতিবৃষ্টি এবং নিম্নচাপের কারণে পেঁয়াজ চাষিরা মাঠে ত্রিপল দিয়ে জমি ঢাকতে ব্যস্ত। চারা রক্ষা করতে অতিরিক্ত খরচ করেও তারা বৃষ্টিতে ক্ষতি রোধ করার চেষ্টা করেছেন। স্থানীয় চাষিরা জানিয়েছেন, পেঁয়াজের বীজ পচে গেলে আবার চারা তৈরি করতে সময় লাগবে, তাই এখনই প্রাণপণ প্রচেষ্টা চলছে।
শুরু হয়েছে বৃষ্টি, তারই মধ্যে চলছে তড়িঘড়ি মাঠে ত্রিপল দিয়ে জমি ঢাকার কাজ। বাঁচাতে হবে পেঁয়াজের চারা। অতি বৃষ্টি হলে পচে যেতে পারে, ক্ষতির আশঙ্কায় চারা বাঁচানোর জন্য ত্রিপল দিয়ে জমি ছাউনি দেওয়ার কাজ চালাচ্ছেন কালনার রামেশ্বরপুর এলাকার পেঁয়াজ চাষিরা। নিম্নচাপের হাত থেকে পেঁয়াজের বীজ তোলাকে বাঁচাতে বিঘে প্রতি 18 থেকে 20 হাজার টাকা খরচ। খুঁটি বেঁধে ত্রিপল দিয়ে মজুরি দিয়ে এক বিঘে জমিতে অতিরিক্ত খরচ করতে হচ্ছে পেঁয়াজের বীজ তৈরিকারী চাষিদের। অতিরিক্ত বৃষ্টি হলে পেঁয়াজের বীজ পচে যাবে, তাই প্রাণপণ চেষ্টা, অতিরিক্ত খরচ হোক তাও ঠিক আছে, ত্রিপল দিয়ে বাঁচাতে হবে পেঁয়াজের চারাকে। কয়েকশো বিঘে চাষ হয় এখানে পেঁয়াজ। পেঁয়াজের চারা তৈরি করতে গিয়ে নষ্ট হয়ে গেলে আবার চারা তৈরি করতে সময় লেগে যাবে, তাই অতিরিক্ত খরচা করেও চারা বাঁচাবার আপ্রাণ প্রচেষ্টা কালনার রামেশ্বরপুর অঞ্চলের চাষিদের। আগের বছর চারা তৈরি করে ভালোই লাভ হয়েছিল, তাই এবছর দুর্যোগ পরিস্থিতি এলেও তার মোকাবেলা করতে হবে, এই ভেবেই জমি ঢাকার কাজ শুরু হয়েছে ত্রিপল দিয়ে কালনার রামেশ্বরপুর এলাকায়।
এখানে আমাদের ছাউনি করা হচ্ছে এই যাতে বৃষ্টিটা না পড়ে, বৃষ্টিটা এর জন্য।
কেন? কি চাষ দিয়েছে?
এটা আমাদের পেঁয়াজের বীজ চালানো হয়েছে যাতে ক্ষতি যাতে না হয় আকাশে বৃষ্টিতে, তার জন্য আমরা তিরপল এই চাপা দেওয়া হয়েছে আমাদের, যাতে মানে বৃষ্টিটা না হয়, চারাটা ভালো হবে।
আচ্ছা, আচ্ছা।
এই সই খাটানো হচ্ছে
কেন?
এই বৃষ্টির জন্যে।
আচ্ছা, মানে সবাই কি সই দিতে পেরেছে?
না, সবাই দিতে পারিনি।
আচ্ছা, তাদের কি হবে?
বেশি বৃষ্টি হলে ক্ষতি হয়ে যাবে।
আর এইটা করতে তো অতিরিক্ত খরচা হলো।
খরচ হয়েছে।
হ্যাঁ, খরচা হয়েছে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
ওলা উবেরকে এবার টক্কর দিতে আসছে নতুন প্রতিদ্বন্দ্বী, দেশের প্রথম সমবায় ট্যাক্সি পরিষেবা ভারত ট্যাক্সি। বহুদিন ধরেই যাত্রী ও চালকদের অভিযোগে জর্জরিত বেসরকারি রাইড অ্যাপগুলির একাধিপত্যের দিন কি তবে শেষ হতে চলেছে, উঠছে প্রশ্ন। নভেম্বর থেকে রাজধানী দিল্লিতে শুরু হচ্ছে পাইলট প্রজেক্ট।
দেশে ওলা ও উবেরের মতো বেসরকারি রাইড হেলিং অ্যাপগুলো একাধিপত্যের দিন কি তবে শেষ হতে চলেছে? দীর্ঘদিন ধরেই যাত্রী ও চালকদের অভিযোগে জর্জরিত এই সংস্থাগুলিকে এবার টক্কর দিতে আসছে এক সম্পূর্ণ নতুন উদ্যোগ, ভারত ট্যাক্সি।
দেশের প্রথম সমবায় ক্যাব পরিষেবা। সূত্র অনুযায়ী এই প্রকল্পের পাইলট পর্ব শুরু হবে নভেম্বরে রাজধানী দিল্লিতে এবং প্রথম ধাপে এই উদ্যোগে 650 জন চালক ও গাড়ির মালিক যুক্ত থাকবেন। অর্থাৎ পাইলট পর্বে 650টি গাড়ি রাস্তায় নামবে। সবকিছু ঠিকঠাক চললে ডিসেম্বর মাসে বৃহৎ পরিসরে পরিষেবাটি চালু করা হবে। কেন্দ্রের লক্ষ্য ডিসেম্বরের মধ্যেই প্রায় 5000 চালককে এই প্ল্যাটফর্মে যুক্ত করা। আগামী 2026 সালের মধ্যে দেশের সমস্ত মেট্রো শহরে ভারত ট্যাক্সি চালু হবে বলে জানা গিয়েছে। আর 2030 সালের মধ্যে প্রায় 1 লক্ষ চালককে এই পরিষেবার সঙ্গে যুক্ত করাই কেন্দ্রের লক্ষ্য। সেই সঙ্গে ধীরে ধীরে জেলা সদর থেকে গ্রামীণ এলাকাতেও পৌঁছে যাবে এই পরিষেবা। জানা গেছে, এই প্রকল্পটি যৌথভাবে বাস্তবায়ন করেছে কেন্দ্রীয় মন্ত্রক ও জাতীয় ই-গভর্নেন্স বিভাগ। এর জন্য কেন্দ্র সরকারি ট্যাক্সি কোঅপারেটিভ লিমিটেডের সঙ্গে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করা হয়েছে। এটি কোনো বেসরকারি সংস্থা নয়, বরং একটি সমবায় মডেল, যেখানে চালকেরাও গাড়ির মালিকদের সঙ্গে সহ মালিক হবেন। অন্যদিকে পরিষেবাটি পরিচালনা ও নীতি নির্ধারণের নজরদারির জন্য একটি বিশেষ কাউন্সিলও গঠন করা হয়েছে, যার চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন এমডি জয়ন মেহতা, যিনি নিজেও সমবায় মডেলের সাফল্যের প্রতীক। এছাড়াও বিভিন্ন সমবায় কমিটির আরো 8 জন সদস্য এই কাউন্সিলে যুক্ত। তবে মনে করা হচ্ছে, এই সমবায় সাফল্যের মডেলকে অনুসরণ করে ভারত ট্যাক্সি ভারতের ট্যাক্সি পরিষেবার ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলতে চলেছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।